সিটংয়ের আহালদারার পর সেদিন আমাদের পরবর্তী গন্তব্যস্থান ছিল মংপু। যতক্ষণে আমরা বের হয়েছি তখন একেবারে ঘন মেঘ নেমে এসেছে। এবার ওখান থেকে মংপু যাওয়ার দুটো রাস্তা আছে। আমরা যে রাস্তা ধরে গিয়েছি সেই রাস্তায় পড়ে যোগীঘাট ব্রিজ। ব্রিজটার পাশে দিয়ে একটা সরু কাঁচা রাস্তা ধরে আমরা নেমে যাই জলের ধারার কাছে। আমার তো জল, ঝর্ণা, নদী, সমুদ্র বেশি পছন্দ, তাই বলতেই পারো যে আমি একটু পক্ষপাত করছি। তবে এই পুরো ট্রিপটায় এই ভিউ পয়েন্টটাই ছিল সব থেকে অপূর্ব। উপরে বিভিন্ন রঙে সাজানো লোহার পুল, নিচে ছোট বড় পাথরে বাড়ি খেয়ে বয়ে যাওয়া পাহাড়ি নদী, কোথাও একটু শান্ত, কোথাও অত্যন্ত দুষ্টু। তার পাশে কিছু বিশাল পাথর, আর সেই পাথরের পেছনে বৃষ্টি ভেজা সবুজ পাহাড়। মন চাইছিল একবার জলে নেমেই পড়তে, কিন্তু সেই ইচ্ছাকে মনে ধরেই এগিয়ে চলে গেলাম আমরা মংপুর রবীন্দ্র মিউজিয়ামে। এখানে রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের মংপুর বাড়ি, যেখান থেকে উনি শেষ বয়সে ওনার বিখ্যাত কবিতা জন্মদিন লিখেছিলেন। ভেতরে ভিডিও করা নিষেধ বলে তোমাদের বাইরে বাগানে আসামের জাতীয় ফুল কপৌ ফুল দেখিয়ে আজকের পর্বটা শেষ করছি। বাংলার মাটিতে আসামের জাতীয় ফুল দেখেই আমি অনেক খুশি হয়ে গেলাম। আগামী মিনি ব্লগে আবার দেখা হবে। আজকের এই মিনি ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। বাই।